Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা সারা জীবন শিখেই চলেছি এবং আমৃত্যু শিখেই চলব। আজকে এই ভিডিওতে আমি পণ্ডিত চাণক্যের একটি নীতি নিয়ে আলোচনা করব। নীতিটি হলো, দেহ আর গুণে দেখো বহু ব্যবধান, ক্ষণকাল দেহ গুণ চিরবর্তমান। হ্যাঁ, দেহ আর গুণ, মনুষ্য দেহের, আমাদের মনুষ্য দেহের দেহ এবং গুণ, গুণাবলী, যে গুণাবলী রয়েছে, বিভিন্ন গুণাবলী, মানুষের সাহায্য করা, মানুষের বিপদে যে দাঁড়ানো, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এই সমস্ত গুণাবলী চিরবর্তমান, মানে একজন মানুষ মারা যাবার পরেও বর্তমান থাকে। যেমন ধরুন Swami Vivekananda, doctor APJ Abdul Kalam, Ambedkarji, doctor Jawaharlal Nehru, তারপর মহাত্মা গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, এই যে এত মহান মহান ব্যক্তিত্ব, মাদার টেরেসা, অনেক রয়েছেন, মানে বলে শেষ করা যাবে না। এনাদেরকে আমরা কেন মনে রাখি? এনাদের ভালো গুণাবলীর জন্য, এনাদের ভালো গুণাবলীর জন্য আমরা মনে রাখি। এনাদের যে দৈহিক শরীর সেগুলো কিন্তু আর নেই। এনাদের ছবি দেখে আমরা ছবি দেখি এবং ছবি দেখে আমরা শ্রদ্ধা করি, জন্মদিনে মৃত্যুদিনে শ্রদ্ধা জানাই। এনাদের বাণী, এনাদের দেখানো পথ, এনাদের যে গুণাবলী ছিল, আদর্শ ছিল, সেগুলোই কিন্তু চিরবর্তমান রয়ে গেছে এখনও আরও, এবং চিরবর্তমান থাকবেই সর্বদাই। এই যে চাণক্যের নীতিটি, দেহ আর গুণে দেখো বহু ব্যবধান, ক্ষণকাল দেহ গুণ চিরবর্তমান, এটার থেকে, এই শ্লোক থেকে আমাদেরকে, এই নীতি থেকে আমাদেরকে এটাও শেখা উচিত যে আমরা যতই সুন্দর হই না কেন, যে যত বিশ্ব সুন্দরী হয়ে যাক না কেন, তাদেরকে দেহ নিয়ে অহংকার করা উচিত নয়। এবং স্বাভাবিকভাবেই বৈজ্ঞানিক নিয়মে যদি আমি বলি, বৈজ্ঞানিক নিয়মে একজন মানুষ যার এখন 15 থেকে 25 বছর বয়স, সেটা একজন পুরুষ বা মহিলা, মানে ছেলে মেয়ে যে হোক না কেন, যে 25 বছর বা খুব জোর 30 বছর ধরে নিচ্ছি, তাকে এখন খুবই সুন্দর দেখাচ্ছে ধরে নিচ্ছি, 30 বছরের পর থেকে কিন্তু তার এই দেহের যে সৌন্দর্য কমতে থাকবে। 40 বছরের পর তো থাকবেই না সৌন্দর্য। আপনারা যদি অতীতে দেখেন, অতীতে যারা বিশ্ব সুন্দরী হয়েছিলেন, ঠিক আছে, তাদেরকে এখন দেখুন, যারা 30 বছর আগে বিশ্ব সুন্দরী হয়েছিলেন, এখন কিন্তু আর তারা সেরকম সুন্দর নেই। অনেক সিনেমাটিস্টকে দেখুন, যারা সেই তাদের কম বয়সে 20-25 বছর 30 বছর বয়সে সিনেমা করেছেন, এখন যাদের 70 বছর হয়ে গেছে, তারা কিন্তু আর সুন্দর নেই। এবং এটা প্রাকৃতিক নিয়ম, এই শ্লোকের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। তাই শরীরের অহংকার করবেন না, এটা আমরা এই শ্লোকটা থেকে বুঝতে পারি। চাণক্যদেব বোঝাতে চেয়েছেন যে শরীরের অহংকার কখনোই করা উচিত নয়। শরীর এই রয়েছে এই নেই, ক্ষণকাল মানে কি, একজন মানুষ যে 20 বছর বয়স, তার কী গ্যারান্টি রয়েছে যে তার 21 বছর বেঁচে থাকবে? যদি বেঁচেও থাকে, সে যখন 30 বছর 25 বছর 30 পেরিয়ে যাচ্ছে, 35 পেরিয়ে যাচ্ছে, তার কিন্তু এই যে দেহের সৌন্দর্য, এটা কিন্তু আস্তে আস্তে ক্ষয়তে থাকছে। এটা প্রত্যেকটা মানুষের জন্য হয়, আমার আপনার সবারই, ঠিক আছে। এবং একটা সময় 80 90 100 বছর পর বা আরও বেশি 110 কারো, এটা কিন্তু দেহটা একদম সম্পূর্ণ মাটিতে মিশে যাবে। তাই এই দেহ নিয়ে অহংকার করা উচিত নয়। এই শ্লোকের মাধ্যমে বা এই নীতির মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি, আমাদের গুণাবলী নিয়ে অহংকার করা উচিত, বরং গুণাবলীকে বিকশিত করা উচিত। সেটা অপরকে সাহায্য করা হতে পারে, মানুষের উপকার করা, মানুষের বিপদে গিয়ে দাঁড়ানো, ভালো ব্যবহার করা। এই শ্লোকের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের দেহ নিয়ে অহংকার করা উচিত নয়, বিভিন্ন গুণাবলী নিয়ে, যে ভালো গুণাবলীগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদের বিকশিত করা উচিত আরও বেশি করে।